দেখতে দেখতে তোমাদের পুরো অ্যাডমিশন সিজনটাই শেষ হয়ে গেল এবং যারা খুব সিরিয়াসলি প্রিপারেশন নিচ্ছিলা, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছো, এখন পর্যন্ত কোথাও ভালো করতে পারো নাই, তাদের লাস্ট অপশন হচ্ছে এই গুচ্ছ ভর্তি পরীক্ষা, অর্থাৎ তোমাদের দুই তারিখের ভর্তি পরীক্ষা। এখন এই পরীক্ষার হলে ঢোকার আগ পর্যন্ত কি কি কাজ কারবার করবা তোমরা আজকে থেকে সবগুলা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আমরা যদি একটু খেয়াল করি, আমাদের হাতে তিন দিনের মতো পিওর সময় আছে। তিন দিনে আমরা আসলে কি জিনিসগুলাকে গোছায় নিব এবং কি মেন্টালিটি সেট আপ করবো আসলে। এখন আমাদের মেন্টালিটি সেট আপ করাটা খুব বেশি জরুরি ভালো একটা আউটপুট পাওয়ার জন্য। তো প্রথমেই তোমাকে এই চিন্তা বের করে দিতে হবে যে গুচ্ছের এই এত মার্কে চান্স হয়েছে, এত মার্কে চান্স হয়েছে, এই জিনিসগুলো বাদ দিতে হবে। কারণ এইটা নির্ভর করে ওই বছর কেমন প্রশ্ন হবে এবং ওই বছর কতগুলা স্টুডেন্ট আসলে গুচ্ছের চান্স পাওয়ার পরেও আসলে তারা থাকবে কিনা বা তারা আসলে ভর্তি হবে, এইটার উপর ডিপেন্ড করে। ধরো আগে ভালো ভালো ইউনিভার্সিটি ছিল, স্টুডেন্ট সংখ্যা বেশি, মানে পরীক্ষা দিত এবং এইখানে ভর্তিও হইতো অনেক বেশি স্টুডেন্ট, এবং এই বছর অনেক বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে, যার কারণে এই স্টুডেন্টের সংখ্যাও কমে যাবে এবং এইখানে চান্স পাওয়ার পরেও অনেকে অন্যান্য ইউনিভার্সিটিতে তারা কি করবে, ভর্তি মানে হয়ে যাবে। সো এই সব বিষয় বিবেচনা করে এই বছরে কাট মার্ক এত হবে, ভাই আগের বছরে পঞ্চাশ ছিল, এই বছরে কত হবে, এই চিন্তাটা বের করে দিতে হবে। তার মানে কি তুমি কোনো চিন্তাই করবা না? অবশ্যই করবা। এইটাকে বলা হয় যে একটা এভারেজ চিন্তা ভাবনা, যে প্রতি বছর কেমন হইতে পারে। ধরো তুমি চান্স পাওয়ার জন্য তোমার কমপক্ষে বাষট্টি তেষট্টি এমন মার্ক হইলে সেফ জোন হয়। তোমরা অনেকেই বলতে পারো ভাই চল্লিশেও চান্স হয়, হ্যাঁ হইছে, সায়েন্স থেকে চল্লিশ বিয়াল্লিশেও চান্স হয়েছে আমরা যখন প্রথম গুচ্ছ ভর্তি পরীক্ষা দিছি। হ্যাঁ, তো বিষয়গুলো হইলো প্রশ্নের উপর ডিপেন্ড করবে। বাট আমরা যদি চল্লিশের টার্গেট করি, প্রশ্ন দেখা গেল সহজ হয়ে গেল, তখন তুমি ষাট তুলেও কি শেষের দিকের ইউনিভার্সিটিতে চান্স পাবে। এই জন্য একটা এভারেজ মার্ক ষাট থেকে পঁয়ষট্টি এই রেঞ্জটা তোমাকে টার্গেট করে পড়াশোনা করতে হবে। এইটা হচ্ছে একটা সহজ সরল এবং স্বাভাবিক কোন মানসিকতার মানুষের এটা প্ল্যান হওয়া উচিত। তো তুমি এই প্ল্যানটা করলা, করার পরে এখন আসলে কি পড়বা বা এই কয়দিনে তোমরা আসলে কোন জায়গাগুলোকে ফোকাস করে করে আগাবা, সেই জিনিসগুলো আমরা একটু দেখি। তো ধরো তোমার একটা কাজ হইতে পারে যে বিষয়গুলাকে রিভিশন করা, ওকে, মানে তুমি যে বিষয়গুলাকে পড়ছো ওই বিষয়গুলাকে রিভিশন করা। এখন কোন বিষয়গুলাকে রিভিশন করবা? দেখো পুরো অ্যাডমিশন সিজনে তুমি এই যে বাংলা প্রথম পত্র প্রথম পত্র তারপরে ধরো ইংরেজির ক্ষেত্রে যদি আমি বলি ইংলিশ গ্রামার গ্রামার হুম তারপরে ধরো জেনারেল জিকে, এইগুলা বারবার কতবার কতবার যে শেষ করছো তার হিসাব নেই। হ্যাঁ, তো তুমি এখন কি করতে পারো, স্পেসিফিক কিছু জায়গা ধরে ধরে ওই যে বলে না টপিক বিশ্লেষণ, টপিক অ্যানালাইসিস, কোন টপিক থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলা ধরে ধরে জাস্ট ওই টপিকগুলাকে পড়তে পারো। মানুষ আসলে কখন টপিক বিশ্লেষণ পড়ে বা টপিক বিশ্লেষণ করে পড়ে আসলে কখন কাজ হয়, যখন তুমি জানো যে তুমি যে টপিকগুলা থেকে পড়াশোনা করছো, টপিকগুলা থেকে পড়াশোনা করছো, এর যদি বাইরে, এর বাইরেও কোনো প্রশ্ন আসে, এর বাইরেও যদি কোনো কোশ্চেন আসে এবং সেই প্রশ্নগুলার তুমি যদি অ্যান্সার করা তোমার অ্যাবিলিটি আসে, তখন তুমি এই যে স্পেসিফিক টপিক, স্পেসিফিক টপিক বা কিছু কিছু টপিক করে তুমি ভালো করতে পারবা। এবং এইটাই হচ্ছে এখন তোমার সময়। সো এই কয়দিনে তোমার কাজ হইতে পারে, এক একজন এক এক স্টাইলে পড়ে, এক একজন আবার সবকিছু শেষ করতে পারে, সবগুলা বই একবার করে শেষ করতে পারে, এক একজন প্রশ্ন ব্যাংক করবে, এক একজন এই স্টাইলে পড়াশোনা করবে। তো তোমার স্টাইল যেটা ভালো লাগে তুমি সেটাই করবে। বাট আমি যদি এভারেজ, কারণ এইখানে আমার এভারেজ স্টুডেন্টদেরকে নিয়ে কথা বলা লাগতেছে যে সবার জন্য ভালো কোনটা হবে, তো এইটার জন্য স্পেসিফিক যে টপিক গুলো আছে ওইগুলো ভালো হবে। এখন কিছু কিছু বিষয় আছে পরীক্ষার শেষ মুহূর্তে এসে আমরা এমন কিছু জিনিস করি যেগুলো আসলে আমাদের কনফিডেন্স ডাউন করে দেয়। যেমন কিছু টপিক আছে ধরো, যে টপিকস গুলা তুমি জানো যে তুমি এগুলা পড়ার পরেও খুব ভালো করতে পারবা না, খুব ভালো হবে না, সেই টপিক গুলাকে এখন পড়ার দরকার নেই, বা তোমার খুব ভালো পড়া নেই সেইগুলাকে তুমি এখন পড়বা না। তুমি ইম্পর্টেন্ট যে টপিক গুলো আছে যেগুলো থেকে প্রশ্ন বেশি আসতেছে সেইগুলাকে পড়তে পারো। ওকে, আর আমি আগের ভিডিওটাতেও তোমাকে বলছি যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্যাটার্নটাকে তোমরা একটু দেখে যাইতে পারো। এইটা তোমার মানে পরীক্ষার হলে একদম যদি বাহিরে থেকে প্রশ্ন আসে এই জায়গা থেকে আসতে পারে, হুম, তখন তুমি ভালো করতে পারবা। ধরো নতুন প্যাটার্নে একটা প্রশ্ন হইলে ইসলামীর প্যাটার্নে তোমার প্রশ্ন এসে গেল, ঠিক আছে, আল্লাহ না করুক এই টাইপের প্রশ্ন তোমাদের না আসুক, নর্মাল প্যাটার্নই আসুক। এই কাজগুলা তোমরা ঘুরে ঘাড়ে এখন দেখতে পারো, কারণ এখন ওই ধরে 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 পড়ার আসলে সময় নাই। যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাচ্ছ তারা তো মানে আলহামদুলিল্লাহ যা হইছে আল্লাহর কাছে শুকর আদায় করো। কারণ আসলে আমি মনে করি যে সেকেন্ড টাইম যে কোনো একটা খারাপ ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে থাকার থেকে সেকেন্ড টাইমে ধুমায়া পড়ে, হুম, তোমার হাতে অপশন আছে টপ বিশ্ববিদ্যালয়গুলোতে টপ সাবজেক্ট নিয়ে তুমি পড়া ভালো। বাট এটাতে একটু সাহসের বিষয় লাগে, একটু ডেডিকেশন লাগে। সেকেন্ড টাইমাররা হতাশ হয়ে যায় পড়তে পড়তে, এত টাইম এত টাইম কেমনে, পুরো এক বছর পড়ার মেন্টালিটি নিতে হবে। তো এই বছর তো তোমাদের পুরো এক বছর লাগবে না, দেখা গেল যে ডিসেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, নর্মাল টাইমেই পরীক্ষা শুরু হবে। হুম, ধরো ছয় সাত আট মাস একটা ধুমায়া পড়ার প্রিপারেশন নিতে হবে। এইচএসসি পরীক্ষা হওয়ার দেখবা রেজাল্ট হওয়ার আগেই, রেজাল্ট হওয়ার পর পরই সব বিশ্ববিদ্যালয় সার্কুলার দিচ্ছে। ডিসেম্বরে বিইউপির পরীক্ষা নিল, জানুয়ারিতে অন্য বিশ্ববিদ্যালয়, এরকম করে করে পরীক্ষা শুরু। তো একটা টাইম লাগে। তো তোমরাও আসলে সেকেন্ড টাইম দিবা তো কি হয়েছে, তারপরেও পড়াশোনাটা চালায় যাবা, পড়াশোনাটা করবা, এই পরীক্ষাটা গুচ্ছ পরীক্ষা দিবা। আমি সাজেস্ট করতেছি না, বাট অনেকে এই এই প্রশ্নের অ্যান্সারটাও দিয়ে দিই। অনেকে প্রশ্ন করো যে ভাই আমি যদি চান্স পাই তাইলে ভর্তি হয়ে থাকবো, থেকে আসলে প্রিপারেশন নিব, এটা কি ঠিক করব? যদিও তোমাকে বেশিরভাগ লোক বলবে হ্যাঁ ভর্তি হয়ে থাকো, বাট আমি বলবো যে তোমার যদি খারাপ ইউনিভার্সিটি হয় ভর্তি হওয়ারই দরকার নেই, কোথাও ভর্তি হবে না, সুন্দর করে আবার পড়বা। কারণ তুমি একবার গুচ্ছতে চান্স পাইছো, তুমি ভাগ্যের জোরে চান্স পাও নাই, তুমি পড়েই পাইছো। সো পরের বছরে তোমার আরো ভালো করার চান্স আছে। বাট তুমি যদি একবার সিস্টেমের মধ্যে ঢুকে যাও, মানে ভার্সিটিতে ভর্তি হয়ে যাও, তখন তোমার প্রিপারেশন নেওয়া কঠিন হয়ে যাবে, মন মানসিকতা এরকম থাকবে না যে না আমি তো পাইছি, একটা কমফোর্ট জোনে চলে যাবা। তো যখন তুমি নিজেকে কমফোর্ট জোনের বাইরে রাখবা তখন তোমার ভালো করার একটা চান্স আছে। তো যাই হোক, সেটা এক্সট্রা কথা। তো এই টপিক গুলো এভাবে পড়বে। এখন কথা হইলো যে ভাই প্রশ্ন ব্যাংক দেখবো কিনা, প্রশ্ন ব্যাংক প্রশ্ন ব্যাংক প্রশ্ন ব্যাংক আসলে কি করব, প্রশ্ন ব্যাংক কিভাবে খাবো? হ্যাঁ, তো আমি বলবো এখন প্রশ্ন ব্যাংক খাওয়ার আর কোনো প্রয়োজন নেই। এই প্রশ্ন ব্যাংক খাওয়ার একটা স্পেসিফিক টাইম পিরিয়ড ছিল, যে টাইমে তোমরা আসলে প্রশ্ন ব্যাংক খাও নাই। তো এখন যদি তোমরা খাও তাইলে পেট খারাপ হবে এবং সেটা বমি হিসাবে বের হয়ে যাবে, মানে কাজে আসবে না, ঠিক আছে, পেট নষ্ট করে দেবে। সো প্রশ্ন ব্যাংক যদি আগে পড়া থাকে, সেই প্রশ্ন ব্যাংকটার কিছু প্রশ্ন, সব প্রশ্ন ব্যাংকের সব প্রশ্ন পড়া লাগে না। হুম, তোমার যে এটা মনে করো ইংরেজি প্রশ্নগুলো একটু রিপিট হইলেও মনে হয় যে প্রশ্ন নতুন আসছে, সেগুলো দেখতে পারো। ইংলিশের প্রশ্ন মুখস্থ অংশগুলো একটু দেখতে পারো। কয়েকটা ইউনিভার্সিটির গুচ্ছের আগের যে বিশ্ববিদ্যালয়গুলো এখন আছে সেগুলার একটু প্রশ্ন ঘুরে ঘাড়ে দেখতে পারো। এই কাজগুলো প্রশ্ন ব্যাংক থেকে তোমার করা যায়, আর কোনো তোমার কাজের প্রয়োজন নেই। ওকে, তো এইভাবে মোটামুটি তোমরা চেষ্টা করবা পড়াশোনাগুলোকে স্পেসিফিক ওয়েতে, মানে তোমার যে টপিক গুলো দরকার, অর্থাৎ যে টপিক গুলো পরীক্ষাতে আসছে সেইগুলাকে একটু দেখে যাওয়া, তাইলে পরীক্ষাতে ভালো হওয়ার একটা চান্সেস আছে, পরীক্ষাতে তুমি ভালো করতে পারবা এইরকম যদি তুমি করে যাও। তো এই ভিডিওর শেষে আমি একটা ভিডিও দিয়ে দিব, প্লেলিস্ট হয়তোবা, সেটা দেখবা, দেখবা কোন কোন টপিক গুলা থেকে প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন আসছে লাস্ট পাঁচ বছরে ঘুরছে, সবগুলো দেয়া আছে, ওইটা দেখলেও তোমার হবে। অথবা তোমার যে কোনো প্রশ্ন ব্যাংক, গাইড বই ওগুলা থাকলে প্রথমের পেজগুলাতে দেয়া থাকে। আমরা ভিডিও বানাই কোথা থেকে, ওই সব জায়গা থেকে, তাই না? তো ওইগুলাও তোমরা দেখে যাইতে পারো। হুম, আর মৌলিক জিকে নিয়ে যাদের প্রবলেম, এই যে তোমাদের এই ভিডিও শেষেই দেখবা আমার লাস্ট যে ভিডিওটা আছে সেটা দেখবা আট ঘন্টায় তোমাদের মৌলিক জিকে আমি শেষ করে দিছি। ওকে, তো তোমার এই ক্লাসটা দেখলে তোমার অনেক বেশি লাভ হবে। তুমি চাইলে এই ক্লাসটা দেখতে পারো এই কয়দিনের মধ্যে, যে কোনো একদিন আট ঘন্টা টানা বসে দেখবা। আর আমাদের যে পিডিএফটা আছে মৌলিক জিকের পিডিএফ, এইটা যদি তুমি সুন্দর করে পড়তে পারো, এটাতে দেখবা হচ্ছে বিগত সালের যে ইউনিভার্সিটির কোশ্চেন গুলো আছে সেগুলা পড়বা, তারপরে হচ্ছে বিগত সালের বোর্ড কোশ্চেন গুলা পড়বা এইচএসসির। তো এইগুলা তুমি হচ্ছে এই পিডিএফটা থেকে দেখতে পারো। নিরানব্বই টাকার মাত্র পিডিএফ। তুমি যদি এইটাই কয়েকদিনেও, মানে এখন তোমরা অনেকে বলো যে ভাই এই বইটা নিলে তো মৌলিক জিকের অনেক কিছু, প্রায় সাতশো পেজ, সাতশো আট পেজ এরকম পেজ কেমনে পড়বো? তো তোমাদের জন্য এখন যদি তোমরা পিডিএফটা নাও, তোমাদের যে দাগানো পিডিএফ ওইটা হচ্ছে আমরা তোমাদেরকে দিতে পারবো। হ্যাঁ, তো ওই দাগানো পিডিএফ বলো আর নর্মাল পিডিএফ বলো, তোমরা এক কাজ করবা, পিডিএফটা নিয়ে জাস্ট এই যে বিশ্ববিদ্যালয় এবং বোর্ডে আসা প্রশ্নগুলো এগুলা দেখবা, তাইলে তোমার মৌলিক জিকে থেকে প্রশ্ন সরাসরি কমন যেগুলো আসবে মৌলিক জিকে থেকে সেগুলো তোমরা পাবা। হ্যাঁ, অনেকে বলতেছে যে ভাই আটটা দশটা মাত্র প্রশ্ন আসে, কেন মৌলিক জিকে করবো? এখন একটা কথা বলি, আটটা দশটা মার্ক বোঝো অনেক মার্ক, ঠিক আছে? তো তোমরা চাইলে এটা পড়তে পারো যাদের ইন্টারেস্ট আছে আর কি মৌলিক জিকের। আমি বলবোই না যে মৌলিক জিকে না পড়লে তুমি চান্স পাবা না, বিষয় এমন না, বাট আসতে পারে, যেহেতু সিলেবাসে দেওয়া আছে মৌলিক জিকে থেকে অনেক প্রশ্ন দিতে পারে, আবার কম প্রশ্নও দিতে পারে, এটা তাদের উপর ডিপেন্ড করবে। তোমরা কি দেখো নাই মৌলিক জিকে থেকে পনেরো প্রশ্ন হয়েছে, তেইশ চব্বিশটা পর্যন্ত প্রশ্ন করা হয়েছে, হয়েছে না মৌলিক জিকে আইসিটি মেলায়? এক বছর সাত আটটা করা হয়েছে, বাকিগুলাতে তো বেশি ছিল। এই বছর দেখা গেল বেশি করে দিল অথবা করলোই না। তো একটা তো রিস্ক থেকে যায় না পড়লে, আর পড়লে তো এইসব রিস্ক থাকে না, এই জন্য পড়বা। এইটা হচ্ছে বাংলা ইংরেজি মৌলিক জিকের এই বিষয়গুলাকে তোমরা খেয়াল রাখো। এখন দেখো পরীক্ষার সময়, পরীক্ষার আগ মুহূর্তে তোমরা আসলে কি করবা। আমি আমার এক্সপেরিয়েন্সটা প্রতি বছরই শেয়ার করি, আলাদা ভিডিও বানায়, যদিও হয়তো বানাবো, না বানাইলেও এটাতে একটু বলি। আমি আসলে কিছু করি নাই পরীক্ষার আগের দিনে। হ্যাঁ, পরীক্ষার আগের দিনে জাস্ট আমি আমার বাংলা ব্যাকরণ বইটাকে এ টু জেড শেষ করছি। ব্যাকরণ পরীক্ষার আগের রাতে এটাকে আমি দুইবারের মতো শেষ করে ফেলছি, দুই একবারের এ টু জেড রিডিং করে। কারণ আমার কাছে মনে হয়েছে ব্যাকরণ থেকে প্রশ্ন আসলে একটু দেয়া কঠিন হয়ে যাবে যদি একটু টেকনিক্যালি প্রশ্ন করে, বাট ভাগ্যের নির্মম পরিহাস, এইটা থেকে একটা বা দুইটার বেশি প্রশ্ন আসে নাই। সো এইটার প্রশ্ন না আসলেও আমার লাভ কি হয়েছে জানো? ওই যে একটা মানে ভয়ের কারণে কনফিডেন্স ডাউন হওয়া, এইটা থেকে আমি বেঁচেছিলাম। আমি জানতাম আমি আটকে গেলে এই জায়গাটা থেকে আটকে যাইতে পারি, সো আমি এটাকে শেষ করলাম। আমার ফিয়ার অফ কনফিডেন্স ওই ইস্যুটা আর আসলো না। আমার ফেয়ারের কারণে কনফিডেন্স ডাউন হয়ে গেছে, ওই ইস্যুটা আমার আসলো না। তো এই ফ্যাসিলিটিসটা আমি পাইছি। তো এগুলা নিজের নিজেকে স্যাটিসফাইড করার জন্য এগুলা কাজ হয়। ওকে, তো এইটাই মোটামুটি কথাবার্তা। তোমরাও পরীক্ষার আগের রাতে এই সমস্ত কাজ করতে পারো। আমি তোমাকে হিন্টস দিয়ে দিচ্ছি, এটা বাকি তোমার ইচ্ছা। ওকে, তো এইটা হচ্ছে কথাবার্তা। আর তোমাদের নিয়ে আসলে তোমাদের আমি অনেক বেশি ভালোবাসি, বিশেষ করে এই ব্যাচের স্টুডেন্টদের। কেন? কারণ এই ব্যাচের স্টুডেন্টরা তোমরা আসলে অনেক জিনিসের মধ্যে দিয়ে গেছো, তাই তো? যেমন একটা বিশাল বড় আন্দোলন হইল, তো এই জায়গা থেকে তোমাদের অংশগ্রহণ, এইসব জিনিস খুব মনে রাখার মতো বিষয়। তোমরা অনেক সাহসী মানুষ। সো এই ব্যাচটা আসলে তোমরা কোনো না কোনো ভাবে একটা স্পেশাল ব্যাচ, এই জন্য আমার খুব ভালো লাগে। তো যাই হোক, স্পেশাল হওয়ার আসলে হয়তো লাভ আছে। সে লাভটা হইলো তোমাদের জন্য আমরা free second time course launch করতেছি, ফ্রি, ঠিক আছে, একদম ফ্রি সেকেন্ড টাইম। সেকেন্ড টাইম এইটাতে কি হবে? এইটাতে সেকেন্ড টাইমের জন্য যত বেশি পরিমাণে আমি যতটুকু পারি আর কি সবগুলা ক্লাস নিব এবং তোমাদের ফ্রি কিছু সাবস্ক্রিপশন আমরা দিয়ে দিব। যেমন আমাদের এই যে W W W dot Nirvor dot net, N I R V O R, Nirvor dot net, এই ওয়েবসাইটে তোমরা এক্সামের বহু সুবিধা পাবা এবং আমাদের যে ক্লাসগুলো আছে, এই ক্লাসের যে ম্যাটেরিয়ালগুলো আছে, ক্লাস পিডিএফ, যেমন ধরো এই যে পিডিএফটা তোমরা কিনতেছো আজকের, অনেকেই আমাকে মেসেজ দিবে, এটা আমরা প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার পিডিএফ বিক্রি করে ফেলছি অলরেডি। সো এই পিডিএফ ধরো তোমাদেরকে ফ্রি দেওয়া দেওয়া হবে, এমন টাইপের প্রিমিয়াম জিনিসগুলো, অর্থাৎ পেইড ব্যাচে যেগুলো দেওয়া হবে। কারণ কি, আমরা প্রথম প্রতি বছর অ্যাডমিশনের প্রথমের দিকে একটা করে ফ্রি ব্যাচ লঞ্চ করি। এই সুযোগটা আমরা কিছু স্পেসিফিক মানুষকে দিই। প্রতি বছরই দুই তিন হাজার মানুষ আমাদের থেকে এই সুবিধাটা পায় এবং এমনও হয়েছে যে আমাদের শুধু ফ্রি কোর্সে যুক্ত থাকার কারণেই ওরা আর কোথাও ওই যে ফাউন্ডেশন বা ওই যে ভিত্তি ঝামেলা এগুলাতে আর করতে হয়নি। তোমরা যারা আমার ক্লাস করছো তারা জানো আমার ক্লাসের কোয়ালিটি কেমন আর আমি কেমন ডেডিকেশন দিয়ে ক্লাস নিই, সেটা ফ্রি হোক আর পেইড ব্যাচে হোক, যেখানেই হোক না কেন। হ্যাঁ, সো আমি চেষ্টা করবো যথেষ্ট পরিমাণে ক্লাস নেওয়া। তোমাদের সাদি ভাইয়া আছে, তো সবাই মিলে আমরা তোমাদের ক্লাসগুলো কম্প্যাক্ট করে নিব, পরীক্ষা নিব, বিশেষ করে যেটা ফ্রি তোমরা পাবো অনেক কিছু। তো এগুলো একটা টাইম লিমিটেশন আমরা দিব। তো যাই হোক, এটা কখন নিব, আমার আবার সামনে পরীক্ষা আছে, আমি ফোর্থ ইয়ারে, তো আমার পরীক্ষার মধ্যে আমি তোমাদের বেশি ক্লাস নিতে পারবো না, তার আগে কিছু নিব, পরে কিছু নিব। তো যাই হোক, একটা টাইমের মধ্যে আমরা তোমাদের এই সুযোগগুলো দিব। এইটার জন্য কিচ্ছু করা লাগবে না, এই সুযোগগুলা তারাই পাবা শুধুমাত্র যারা এই ভিডিওর ডেসক্রিপশনে থাকা সবকিছুতে জয়েন করবা। সবকিছু কি কি, আমাদের ফেসবুকের সাথে ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, এগুলাতে জয়েন হইতে হবে। ইউটিউব আমাদের চ্যানেল আছে নির্ভর নামে, এই যে নির্ভর নেট নামে ইউটিউব চ্যানেল আছে, ওইটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হইতে হবে। অর্থাৎ আমাদের তিনটা প্ল্যাটফর্মের সাথে তুমি যদি যুক্ত হও, হওয়ার পরে আমাদের ফেসবুক গ্রুপে তুমি জয়েন করতে পারলে ওইখান থেকেই বেসিক্যালি তোমরা আমাদের এই ফিচারগুলো পাবা। তোমাদের আমি একটা কথা বলি, এই যে Nirvor ডট নেটের এইটার আপকামিং যে ফিচারগুলো আসতেছে, তোমরা মানে টাকা দিয়েও এত ভালো সার্ভিস পাবা না। বিভিন্ন জায়গায় ভর্তি হয়ে দেখো এক্সাম সিস্টেম তোমাদের গুগল ফর্মের মধ্যে নেবে। সো এই যে সিস্টেম, এই সিস্টেম ডেভেলপ আমরা করতেছি লাস্ট প্রায় কত দুই বছর হয়ে গেল প্রায়, বুঝতে পারছো? সেইটার ফাইনাল আউটপুট তোমরা যারা সেকেন্ড টাইম হবা তারা পাবা। সো এই যে বিষয় পুরো এগুলা সবকিছু তোমরা ফ্রি পাবা, অনেক অপশন আছে, অনেক কিছু পাবো। সো সেইগুলোর জন্য জাস্ট জয়েন হইতে হবে, আর কিচ্ছু না। হ্যাঁ, তো এইটাই মোটামুটি কথা। আর পিডিএফ নেওয়ার জন্য যদি তোমাদের কোনো প্রবলেম হয় মৌলিক জিকের এই নাম্বারে নক দিও, জিরো ওয়ান এইট তেষট্টি চুয়ান্ন ষাট উনত্রিশ। হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে নক দিও তাইলে হবে। তো এইটাই আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।